সমুদ্রের পানি স্বচ্ছ, কিন্তু এটি পান করার উপযোগী নয়, কারণ এটি লবণাক্ত। কখনো ভেবে দেখেছেন কেন সমুদ্রের পানি এত লবণাক্ত? এর পেছনে রয়েছে প্রাকৃতিক প্রক্রিয়ার একটি দীর্ঘ ইতিহাস। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি খুব সহজে জানব। তো চলুন শুরু করা যাক। সমুদ্রের পানি লবণাক্ত হওয়ার কারণ: পৃথিবীর ভূত্বক থেকে লবণ ধৌত হওয়া। সমুদ্রের লবণের মূল উৎস হল স্থলভাগ। যখন বৃষ্টি হয় তখন এটি মাটিতে থাকা খনিজ এবং লবণকে দ্রবীভূত করে এবং নদীর মাধ্যমে সেগুলো সমুদ্র পর্যন্ত নিয়ে যায়। পাথরের খনিজ পদার্থ, বিশেষ করে সোডিয়াম এবং ক্লোরাইড, পানির সঙ্গে মিশে সমুদ্রের পানিকে লবণাক্ত করে তোলে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। সমুদ্রের তলদেশে আগ্নেয়গিরি থেকে নির্গত লাভা এবং গ্যাস লবণাক্ততা বৃদ্ধিতে ভূমিকা রাখে। এগুলো সমুদ্রের পানিতে বিভিন্ন খনিজ মিশ্রিত করে। বাষ্পীভবন। সূর্যের তাপে সমুদ্রের পানি বাষ্প হয়ে আকাশে উঠে যায়, কিন্তু লবণ থেকে যায়। এর ফলে পানির লবণাক্ততা সময়ের সঙ্গে বাড়তে থাকে। লক্ষ লক্ষ বছর ধরে এই প্রক্রিয়ার মাধ্যমে সমুদ্রের পানি লবণাক্ত হয়েছে। সমুদ্রের লবণাক্ততা কেমন হয়? সমুদ্রের পানিতে গড়ে প্রতি লিটার পানিতে প্রায় পঁয়ত্রিশ গ্রাম লবণ থাকে। এর মানে হলো সমুদ্রের পানির লবণাক্ততা প্রায় তিন দশমিক পাঁচ পার্সেন্ট। এই লবণাক্ততা সমুদ্রের জীববৈচিত্র্য এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে কেন নদীর পানি লবণাক্ত নয়? নদীর পানি সমুদ্রের তুলনায় কম লবণাক্ত, কারণ নদীর পানি সবসময় প্রবাহিত হয় এবং লবণ বেশি সময় ধরে জমতে পারে না। নদীর পানি শেষ পর্যন্ত সমুদ্রে গিয়ে মেশে, যেখানে লবণ জমে থাকে এবং লবণাক্ততা তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।